হ্যালো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি বাধামৌতড়ের দিকে সব পরিবারে।
মৌতড়ের গেট অতিক্রম করে আমাদের গাড়ি যখন প্রবেশ করলো, আমার ভেতরে এক রোমাঞ্চ অনুভূতি করলাম, কারণ এই অঞ্চলের সঙ্গে আমার ছোটবেলা যুক্ত হয়ে আছে। সামনে ছিল পার্কিং, কিন্তু উৎসব সামনে পার্কিং না করে ভেতর দিয়ে গেল, কারণ উৎসব এখানে মাঝে মধ্যেই পুজো দিতে আসতো, তাই সে জানে কোথায় পার্কিং করতে হবে। চলে আসি আপনাদের কাছে একটি নতুন তথ্য দেওয়ার জন্য যে আমাদের প্রাচীন হিন্দু যে সকল মন্দির রয়েছে তাদের রত্নশৈলী হিসেবে তাদেরকে তিন ভাগে ভাগ করা হয়, এক রত্ন, পঞ্চরত্ন এবং নবরত্ন। এই মধুতটি মৌতড় বা বাধামৌতড়ের যে কালী মন্দির তা নবরত্ন শৈলীর অন্তর্গত। এর চূড়ায় মোট 9টি চূড়া আছে, যা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই ধরনের নবরত্ন মন্দির পুরো বাংলায় খুবই কম দেখতে পাওয়া যায়। এগুলি প্রায় 600 থেকে 700 বছরের পুরনো। পুজোর সামগ্রী আমরা নিয়ে এসেছিলাম, তাই মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। জয় মা কালী, জগতের কল্যাণ করো মা গো। দেখতেই পাচ্ছেন স্বর্ণ অলঙ্কারে ভূষিতা মায়ের এই রূপ, তার চোখের দিকে তাকালেই মনের মধ্যে যেন এক অন্য প্রকারের ভক্তি চলে আসে। কি দারুণ লাগছে, তাই না? এখান থেকেই প্রণাম জানিয়ে দেবেন, প্রণাম নিবেদন করবেন অবশ্যই মায়ের প্রতি। জয় মা কালী।
এদিকে তাকিয়ে বাজাও।
আমরা খুব ভালোভাবে পুজো দিলাম, এখন নেমে যাচ্ছি বাইরের দিকে, ছোটখাটো কিছু কেনাকাটা করব, কারণ ছোট্ট মেলা বসেছে। আসুন সেদিকেও আপনাদেরকে একটু নিয়ে যাই।
কথায় আছে না, ভক্তি শক্তি। মৌতড়ের মা কালী কতটা জাগ্রত সে নিয়ে তো কোনো কথা বলারই নেই। আমি দেখানো চাইলাম যে অনেকে পাঠা মানসিক করে, আবার অনেকে দেয় ডন্ডি। আমি তিনবার এখানেই ডন্ডি দিয়েছি। কালকে অমাবস্যার পুজো আছে, তার উপরে আজকে হচ্ছে রবিবার, তাই ভিড় কিন্তু বেশ ভালোই ছিল। মেলা বসেছে, দেখতেই পাচ্ছেন প্রচুর খেলনাপাতি বিক্রি হচ্ছে এবং তার সঙ্গে বিক্রি হচ্ছে ছোটোখাটো হার, কানের চুড়ি, মালা, বিভিন্ন ধরনের জিনিস। আসুন একটু দেখে নিই। দেখছেন মায়ের মন্দিরে কি সুন্দর বসেছে ছোট্ট মেলা। সিঁদুর চাই, বাটি চাই, চাই নাকি শাখা পলা। আর যদি খিদে পাচ্ছে তারও ব্যবস্থা আছে, মন্ডা মিঠাই, কচুরি ঘুগনি, তার সাথে গরম চপ। সেটাও যদি পছন্দ না হয় ফুচকা রেডি, খাবেন গব গব। এটাও যদি পছন্দ না হয় ঠান্ডা আইসক্রিম, আহা, সব রকম ব্যবস্থা আছে। আমরা একটু একটু করে সেবনও করলাম। আর এখন আমরা চললাম এখান থেকে গড় পঞ্চকোটের দিকে। নবরত্ন মন্দির দেখালাম, দেখাবো পঞ্চরত্ন রাস মন্দির, জানাবো গড় পঞ্চকোটের ইতিহাস। আমরা এখান থেকে সোজা চলে গেলাম রঘুনাথপুর এবং সেখান থেকে গোবাগ হয়ে চলে যাব গড় পঞ্চকোট। অতি অবশ্যই সঙ্গে থাকবেন কিন্তু। ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে গড় পঞ্চকোট পাহাড়। নর্মালি আমরা গোবাগ মোড় থেকে বাঁ দিকে বেঁকে তবেই পাহাড়ে উঠি। আজ কিন্তু আমরা আম বাগান যাব, এটাই টুইস্ট। তাই আমরা একটা অন্য পথ ধরলাম, আম বাগান হয়ে তারপরে আমরা যাব। গড় পঞ্চকোট তো অনেকেই ঘুরে গেছেন, কিন্তু এই আম বাগান এর আগে কেউ ঘুরেছেন কিনা আমি জানি না। আসুন বন্ধুরা, একটা নতুন জায়গা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। কি দারুণ যে এক্সপিরিয়েন্স।
হঠাৎ করে আমরা চলে এসেছি আম বাগানে। আমরা গড় পঞ্চকোট যাচ্ছিলাম এবং ঠিক যাওয়ার পথেই আমরা এখানে একটা আম বাগান দেখতে পেলাম। দেখতে পাচ্ছেন কি বড় বড় আম। ওফ, ওই যে ওরা অলরেডি কিন্তু ঢুকে পড়েছে আম বাগানের ভেতরে। গাড়ি দাঁড় করিয়ে দিয়ে আমরা ভেতরের দিকে যাচ্ছি। চলুন আমাদের সঙ্গে। এদিকে আর্য আর্য আম পাড়তে চলে এসছে, একদম হাতের সামনে আম। এই যে চল বেটা ওইদিকে চলো। নিচটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আছে। হিমসাগর আম, হ্যাঁ হিমসাগর আমকে ধরে যেন মনে হচ্ছে কাশ্মীরে আপেল ধরেছে।
একটা ফটো, স্টিল ফটো তোলো।
এটা পুরুলিয়ার হিমসাগর, পুরুলিয়ার।
পুরুলিয়ার হিমসাগর, দারুণ চাষ,
এইগুলো কিন্তু পেকে যাবে গাড়ি।
জায়গাটা ব্যাপক, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে।
এই যে আর্য ধরে নিয়েছে পুরুলিয়ার হিমসাগর। এই আর্য তোলো, আর্য তোলো।
স্টিল ফটো তোলো। এটা
আর যত কই দেখি, ওয়াও,
এই টানো টানো
এই টানে না, বকা দিবে।
এই আমগুলো যেগুলো, এগুলো হচ্ছে হিমসাগর। আর ওইদিকে আম্রপালির গাছ আছে, পুরো বড় জঙ্গল, আমের জঙ্গল একদম, পুরো গাছ একদম আমে ভরে আছে। ওফ কি লাগছে, দেখতে পাচ্ছেন আম। এখানে তো একদম থোকা থোকা আম, ওরে বাবারে, একদম হাত দিয়ে আমগুলোকে টাচ করে যাচ্ছে টাইপের, এত আম, প্রচুর আম চাষ হয়েছে, দেখার মতন, সত্যিই ভালো লাগলো। আপনারা গড় পঞ্চকোট এলে অতি অবশ্যই এই আম বাগান ঘুরে যাবেন, একদম পাহাড়ের ঠিক নিচেই। দেখুন আম দেখুন, ওফ একদম হাতের সামনে, এটা আমার মাথার হাইটে। প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা গাছ, যত জঙ্গলের ভেতরের দিকে যাব তত আম, সারি সারি আম। কি দারুণ যে লাগছে এখানকার যে ওয়েদারটা। আর আজকে দিনটা একটু বেশ মেঘলা টাইপের হয়ে আছে। এই আমটা কি বড়, বিশাল বড় আম, পুরো আমার ক্যামেরার সাইজে চলে আসছে। সামনে গিয়ে আমরা কিছু ফটো সেশন করি। না আমি জানতাম না এখানে আম বাগানটা আছে বলে।
দেখো এই দিকটা দেখো, থোকা থোকা পুরো।
প্রচুর থোকা থাকা আম, মানে হাত বাড়ালে যেদিকে তাকাবে সেদিকে আম।
15 দিন পর এসে এখান থেকে আমটা নিয়ে যাবে। তোদের ঘরেও দিয়ে দিবে,
হ্যাঁ ওখানে ঝড়ে বেশ কিছু আম পড়ে আছে, সেগুলো আমরা দেখিনি।
তুমি একটা কাজ করো, একটা 407 নিয়ে
হ্যাঁ সেই
হ্যাঁ, একটা গাড়ি করে নিয়ে এসে এসে নিয়ে যাওয়া যেত।
এই আমগুলো একটু কাঁচা আছে।
এই আমাদের সবাই একটা গ্রুপ তুলে নি, গ্রুপ তুলে নি।
বাহ দারুণ।
এই মাস্টার গ্রুপ গ্রুপ।
হ্যাঁ হালকা হালকা বৃষ্টি পড়ছে এবং তার মধ্যেই আমরা আমবন ঘুরে গেলাম। এনারা সবাই আছেন রক্ষণাবেক্ষণের জন্য। আমবন থেকে বেরিয়ে আমরা আবার গড় পঞ্চকোটের দিকে চললাম। এই আমাদের সবাই রেডি গাড়ির দিকে, চলো চেপে যাও। এখান থেকে আর 5 মিনিট গেলেই পাহাড়, পুরোটা আম বাগান।
আর এদিকে মাঠ। আর গড় পঞ্চকোট যেতে হলে আপনাকে প্রথমে আসতে হবে কিন্তু গোবাগ মোড়, এবং সেই গোবাগ মোড় থেকে আমরা চলে আসছি এদিকে লাইক সুইটস। লাইক সুইটসে আমরা একটু মিষ্টি নিয়ে নেবো, মিষ্টি দই নেবো, কোল্ড ড্রিঙ্কস নেবো, এবং তারপরে আমরা এখান থেকে গাড়ি ছাড়বো। এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, সেদিক থেকে আমরা বেরিয়ে যাবো। এগুলো নিয়ে আমরা গড় পঞ্চকোটের উপরে যাব। এই রয়েছে ফোন নাম্বার, যদি আপনাদের কোনো রকম দরকার হয়ে থাকে।
প্রায় 1000 বছরের পুরনো ইতিহাসের দিকে যাত্রা হলো শুরু। বুক করে দুরু দুরু, কারণ আকাশের কোণে মেঘ জমেছে। দেখতে পাচ্ছেন পঞ্চকোট পাহাড়ের মাথার উপরে যেন মুকুটের মতো মেঘ এসে জমা হয়েছে।
হ্যাঁ বেটা, ওয়াও, আমরা সবাই যাচ্ছি গড় পঞ্চকোট। হাই, কই আর্য কই? টাটা করে দাও বেটা, বাই বাই। আরব বাই বাই করে দাও, বাই বাই।
সামনের রাস্তায় গিয়ে কিন্তু পুরো ইউটার্ন, এই জায়গাটা মনে রাখবেন যারা বাইরে থেকে আসছেন।
আমরা চলে এলাম গড় পঞ্চকোট, দেখতে পাচ্ছেন আমরা এখানে এই যে মা কল্যাণেশ্বরী হোটেল, এখানে খাওয়া দাওয়া করবো, লাঞ্চ করবো এখানে। রাজুদারা আসছে, তার আগে আমরা জায়গাটা একটু ঘোরাঘুরি করে নেবো। এই যে বাইরে বসার ব্যবস্থা করা হচ্ছে সুন্দর বট গাছের তলায়। আর যে খাটিয়াতে উঠে বসে গেছে। আর এখানে চলছে রান্না, পনির শুধু বাকি আছে বাস। কেমন লাগছে? ভাল লাগছে, ভালো লেগেছে। আর এটা তো জাম্পিং পেয়ে গেছে, এটা জাম্পিং না রে খাটিয়া, ওটা বস চুপচাপ, বসে যাও বসে যাও। চলে এসেছি আমরা গড় পঞ্চকোট। কেন এই নাম গড় এবং কেনই পঞ্চকোট, সে নিয়ে বিস্তর ইতিহাস আপনাদেরকে ছোট্ট একটু গল্পের মধ্যে দিয়ে বোঝাবো। তার আগে আপনাদেরকে চলে যাই একটা সাইনবোর্ড দেখাবার জন্য।
পঞ্চকোটস্য রাজশ্রী দেখতে পাচ্ছেন, এই যে গড় পঞ্চকোট সাম্রাজ্য, এটি দামোদর শেখর সিংদেও 80 খ্রিস্টাব্দে শুরু করেছিলেন। 80 খ্রিস্টাব্দে, অর্থাৎ এখন যে 2024 সাল, অনলি 80 খ্রিস্টাব্দ, মানে কত প্রাচীন, প্রায় 2000 বছরের পুরনো এই সাম্রাজ্য। এবং তারপরে 926 খ্রিস্টাব্দে এটা এসছিল এই গড় পঞ্চকোটে। অর্থাৎ এখন যে 2026 খ্রিস্টাব্দ আসতে চলেছে, অর্থাৎ 2025 চলছে, আর এটা 926। চিন্তা করুন কত বছরের পুরনো এই সাম্রাজ্য। আর রাস মন্দিরে প্রবেশ করলে অতি অবশ্যই চটি বা জুতো খুলে পরে প্রবেশ করবেন। এগুলো রাস মন্দির,
পঞ্চরত্ন রাস মন্দির, অর্থাৎ বেশ কিছু হিন্দু স্থাপত্য মন্দিরের ক্ষেত্রে যে সকল মন্দিরের চূড়ায় 5টি চূড়া থাকে, অর্থাৎ 4টি চূড়া চার কোনায় একই রকমের এবং মাঝে চূড়াটি সবথেকে উঁচু, তাদেরকেই পঞ্চরত্ন মন্দির বলা হয়। এবং এটি একটি রাস মন্দির। ভেতরে আমরা বিগ্রহ দেখতে পেলেও এটা কিন্তু প্রাচীন বিগ্রহ নয়, লোকাল মানুষরা বর্তমানেই বসিয়েছেন একে, পুজো এর হয় না, কিন্তু পর্যটকদের জন্য রাখা হয়েছে। আমরা দেখে নেবো এখানে আর বেশ কিছু প্রাচীন টেরাকোটার স্থাপত্য কারুকার্য যা আমরা দেখতে পাচ্ছি। ইতিহাসের পাতা থেকে দেখতে পাওয়া যায় 926 খ্রিস্টাব্দে পাঞ্চেত পাহাড়ের নিচে এই পঞ্চকোট সাম্রাজ্য স্থাপিত হলেও প্রথমে তা শিখর বংশের অধীনস্থ ছিল, কিন্তু পরে মল্লরাজ বীর হাম্বির অধীনস্থ হয় এবং তার বেশ কিছু লিপি এই টেরাকোটার বিভিন্ন মন্দিরে আজও লিখিত অবস্থায় পাওয়া যায়। পঞ্চরত্ন মন্দির কি তা তো নিশ্চয়ই জানলেন, এবার জেনে নেব পঞ্চকোট নামকরণ কেন। মূলত আর্মেনিয়ান প্রত্নবিদ বেগলারের মতে এখানে যে বিশাল দুর্গ ছিল তা ছিল পরিখা ঘেরা এবং মোট 5টি দুয়ার দিয়ে এই দুর্গে প্রবেশ করা যেত, যাদের নাম ছিল আখ দুয়ার, বাজারমহল দুয়ার, দেশ বাঁধ দুয়ার, খড়িবাড়ি দুয়ার, দুয়ার বাঁধ। এই কারণেই এই অঞ্চলের নাম ছিল পঞ্চকোট। তবে এটাও মানা হয় বহু পূর্বে পঞ্চকোট জমিদারিও ছিল। আপনাদেরকে ইতিহাস শোনাতে শোনাতে আমি জীবন বিজ্ঞানের মাস্টার চলে এসেছি এবং বেশ কিছু নতুন জিনিস আপনাদেরকে দেখায়। আকন্দ ফুলের ঠিক নিচে ব্লু বিটল, কি সুন্দর নীল রত্নের মতন দেখতে এই পোকা, দেখতে পাচ্ছেন? এটা একটা বিটল। আর এটা হচ্ছে পার্থেনিয়াম বিটল। এটা কিন্তু খুবই উপকারী বিটল। পার্থেনিয়াম গাছ যেটা হাঁপানি সৃষ্টি করে, এরা তাদের কাণ্ডগা খেয়ে দেয়, যার ফলে পার্থেনিয়াম কিন্তু নষ্ট হয়ে যায়। জৈব নিয়ন্ত্রক বলা যেতে পারে। কিন্তু এখন তারা মিটিংয়ে ব্যস্ত। আমার ক্যামেরায় ধরা পড়লো, একটু চোখের সামনে পেলাম, আপনাদেরকে দেখালাম। এই যে ব্লু বিটল, কি সুন্দর লাগছে দেখুন, অসাধারণ লাগছে, তাই নয় কি? এদেরকে অ্যাকচুয়ালি মিল্ক উইড বলা হয়। আকন্দা গাছের পাতা থেকে এরা রস খায়। এখানে প্রচুর পরিমাণে আমরা ব্লু বিটল দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু খুব রেয়ার, সব জায়গায় দেখতে পাবেন না। আমরা এখন আছি একদম গড় পঞ্চকোটের পাহাড়ের পাদদেশে। দেখাচ্ছি আমার অবস্থানটা। এবারে বুঝতে পারছেন তো, জঙ্গলের মাঝখানে পুরনো পাথর খুঁজতে খুঁজতে একটু জীববিজ্ঞানে ঢুকে পড়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাছের পাতাগুলো কীরকম ফুলে ফুলে গেছে, এটা কিন্তু পাতার ক্যান্সার। নতুন জিনিস যদি জানলেন তাহলে ভালো লাগলো আশা করি। লাল ফড়িং অনেকদিন পর দেখলাম, ছোটোবেলায় যেরকম আমরা রাজ ফড়িং বলতাম। চলুন এইসব দেখতে দেখতেই আমরা আর একটু এগিয়ে যাই, যেখানে আরও কিছু ইতিহাস খুঁজে পাবো।
গরমে অবস্থা পুরো কাহিল হয়ে গেছে। ওয়েদারটা একটু অন্যরকম হয়ে গেল, মেঘলা হয়ে আছে। আমরা বেশ কিছু পুরনো স্থাপত্যের দিকে যাচ্ছি, যেগুলো খুঁজে পাওয়া গেছিলো বেশ কিছু বছর আগে মাটি খুঁড়ে। দেখতে পাচ্ছেন এগুলো বেশ কিছু পুরনো স্থাপত্য, যেগুলো হয়তো কয়েক হাজার বছরের পুরনো এবং মাটি খুঁড়ে সেগুলো পাওয়া গেছিলো। এগুলো এখানকার মেন নিদর্শন, কিন্তু বর্ষাকালে প্রচুর গাছপালা হয়ে যাওয়ার জন্য এগুলো একটু প্রশাসন থেকে আমার মনে হয় এই ব্যাপারে আর একটু সচেতন হওয়া দরকার আছে, কারণ এগুলো আমাদের বাংলার ঐতিহ্য। এই জিনিস যদি আমরা সঞ্চয় করে না রাখলাম তাহলে আর কী থাকলো ইতিহাস।
আর হঠাৎ করেই এই মহারাজ আমাকে একটু ভয় খাইয়ে দিয়েছিল, ধপ করে ওপর থেকে এসে পড়েছিল। কি বিশাল আয়তন দেখুন, জঙ্গলে থাকা গিরগিটি তো। এগুলো একটা রেয়ার ধরনের জীব কিন্তু।
এই সাইড দেখুন, রাইট সাইডে কি সুন্দর সিঁড়ি টাইপের করা আছে, পুরনো ঘর, তার ধ্বংসাবশেষ রয়েছে। আর আমরা একটু ডান দিকে যাই, এটা রিসেন্টলি পাওয়া গেছে। মাটির কালারটা দেখলেই বুঝতে পারবেন। মাটির কালারটা দেখুন একদম আলাদা রকমের, অন্য রকমের মাটির কালার। এগুলো সব মাটি খুঁড়ে পাওয়া গেছে, মাটির তলায় ছিল এগুলো সব। গড় পঞ্চকোটের প্রাচীন ইতিহাস, এ সম্পর্কে একটা বিশদ ভিডিও আমার কিন্তু অন্য একটা চ্যানেলে করা আছে।
আর ইতিহাস থেকে যখন বর্তমানে এসে ফিরলাম, দেখছি আমার ছেলে তালের শাঁস খাচ্ছে। আর ওদিকে রাজুদারাও কিন্তু চলে এসছে তাদের গাড়ি, ওই যে ব্ল্যাক থার দেখতেই পাচ্ছেন, গড় পঞ্চকোটের রাস মন্দিরের সামনে ঘুরে বেড়াচ্ছে। এরপরে কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পালা শুরু হয়ে যাবে। এখন বাজছে দুপুর 2টো।